আপনাদের লগে কোনো কখনো আমি খানার ভিডিও শেয়ার করি না যে কি খাইতাছি না খাইতাছি, তো আজকে ভাবলাম একটু শেয়ার করি আমি আজকে দুপুরবেলা কি দিয়ে কি দিয়া খাইছি। তো ভিডিওটা ভালো লাগলে কইবেন অবশ্যই, এমন ভিডিও আবার দিমু যদি ভালো লাগে। তো এদিকে লইলাম হয়েছে পুঁই শাক। এই পুঁই শাকটা আছে না, মানে পুঁই শাকের যে নরম নরম আগা ডোগা দি তারপরে পাতা পোয়া শুটকি দিয়ে রান্না করছে, এটা অনেক বেশি মজা হয়েছে। সাধারণত পুঁই শাক আমার তেমন একটা পছন্দ না, পুঁই শাকের গন্ধটা পছন্দ করি না, কিন্তু এই আজকে পোয়া শুটকি দিয়ে রান্না করণে অনেক মজা হয়েছে। আর লগে লইছি লেবু, লেবু ছাড়া তো আমার চলে না, আমি যেটাই খাই না কেন লেবু আমার লাগবেই। লগে দুইটা শসার টুকরাও লইছি। তো পুঁই শাক, পুঁই শাকটা দিয়ে আমি অনেক মজা করে খাইছি। আর পুঁই শাকের পাতা ডোগা দিয়েও ছিল একেবারে নরম, খাইতেও খুব মজা লাগতাছিল। তো পুঁই শাক দিয়ে খাওয়া শেষ, এখন লইলাম, এখন এটা হইছে রুই মাছ। রুই মাছ রান্না করছে কাঁচা পেঁপে দিয়া। কাঁচা পেঁপে দিয়ে রুই মাছ দিয়ে রান্না করলে কিন্তু আমার কাছে ভাল লাগে। তো ঘরের মধ্যে কোনো তরি তরকারি আসছিল না, তো গাছেতে দেখলো গাছের মধ্যে পেঁপে আছে, তো পেঁপে দিয়া একটা তরকারি হয়ে যাবো, এর লিগা পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করছে। তো লগে লইলাম লেবু, দেখছেন লেবু চিপে লইলাম, লেবু তো আমার লাগবেই, যাই খা না কেন লেবু লাগবেই। তো মাছটা দিয়া, রুই মাছ আমার তেমন পছন্দ না, ভাল লাগে না, কাটা বেশি ভাল লাগে না। তখন কি করি, খাওন তো লাগবো, নাই তো ফালানি যাইব, মার কথা শোনো লাগবো। তো মাছটা দিয়া তরকারি দিয়া ভালো করে খাই লিছি, লগে একটু শসাও কামড় দিছি। শসাটি কেন জানি তিতা, শসা বোধ তিতা হয়, তারপরে খাইছি, জোর করে খাইছি। তো খানা শেষ করে উঠে যেতে তুলেছিলাম। এরপরে আম্মায় আরে দেশি মুরগির দেশি মুরগি নিয়ে আছে, কালকে আম্মায় দেশি মুরগি রাঁধছিল, তো ওইটা রয়ে গেছে, তো ভাবলাম এটা দিয়ে একটু খাই। তো অল্প একটু ভাত নিলাম মুরগি দিয়ে খাওয়ানোর লিগা। এটা কিন্তু আমাকে দেশি মুরগি, আমরা ফালি, একদম ছোটো মুরগি, খুবই মজা লাগছে, খুবই স্বাদ লাগছে। তো আমি দুইটা টুকরা লয়ে নিলাম, দুই তিন টুকরা লয়ে নিলাম, আর একটা কলিজা নিলাম। আমার আবার কলিজা খুব ভালো লাগে, মুরগির কলিজা, একদম মুরগির কলিজা ভাতের সাথে মাইখা খাইতে আমার খুব ভালো লাগে। আমি সবসময় এমন করি, মানে যখনই মুরগি রান্না করে আমি কলিজা নেই, কলিজাটা শুধু আমিই খাই, আর কেউ আমি দেই না। তো এই জল দিয়া কলিজা দিয়ে আমি একটা ভাতের সাথে মাইখা লইতেছি ভালো করে। মুরগি রান্নাটা খুবই ঝাল হয়েছিল, খুবই ঝাল হয়েছিল, খাইতে খুবই অসুবিধা হইতেছিল, এত ঝাল হয়েছিল, কিন্তু মজা হয়েছিল। এই যে কলিজাটা দিয়ে আমি মাইখা লইলাম ভালো করে ভাতটা, আর লগে তো লেবুই, গোস্তের মধ্যে তো লেবু লাগবে, গোস্তের গোস্তের স্বাদ তো বাড়ায় দেয় লেবু। তো এই যে দেখেন মুরগির পিসটা দিয়া মাংস দিয়া খাইয়া লইতেছি। ঝাল হইলো, তরকারিটা ঝাল হইলেও কিন্তু মজা লাগছে, মজা করেই খাইছি। লগে একটু শসাও খাইতেছি একটু পর পর। এই যে দেখেন অনেক মজা লাগছে, ছোট মুরগি তো, কচি মুরগি তো খুব মজা লাগছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।